কোথায় যাচ্ছ?
আদি আদি আদি।
আর নেই।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজ তো মঙ্গলবার, ওই জন্যই যে সকাল সকাল স্নান সেরে নিয়েছি, নিয়ে এবার আমি ঠাকুরের পুজো করব। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ঠাকুরের পুজো সব কিছু দেখুন এই যে গোছানো হয়ে গেছে। তো এবার এই যে নারকেলের এটা নেই, ধুনো জ্বালতে পারছি না, তো সেই জন্য বাবা একটা নারকেল ছাড়িয়ে দিচ্ছে, সেটা দিয়েই ধুনো জ্বালবো। ধুনো জ্বাললে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই যে নারকেল ছাড়িয়ে দিয়েছে, এগুলো একটু এবার ছোটো ছোটো,
ভালো হয়ে যাবে।
একটু ছোটো ছোটো করে কেটে দাও।
হ্যাঁ,
ও শোনা, বাজাচ্ছ? পায়ে জুতো খোলো বাবা, জুতো খোলো।
বাবা
না, এইগুলো দিয়ে জেলে দাও।
এটা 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 দুটো দুটো।
কি করছো? পর্দা দিচ্ছ? দুটো পর্দা দেবে কেন?
এটা এটা এটা
এইটা দে, এইটা দে, এইটা দে, ঠাকুর খাবে।
ঠাকুর খাবে?
এটা।
হ্যাঁ, ওটা রেখে দে, ওইটা ওদিকে আসবে না, ঠাকুর খাবে, এইটা দে, ঠাকুর খাবে, ঠাকুর খাবে দে, ঠাকুর খাবে। এই তোমরা কিন্তু কেউ যাবে না, এই চলে যাচ্ছে, এই যাবে না, এই যাবে না কিন্তু তোমরা, এই দেখো এই অন্যায় করছো, যাবে না, যা।
তান কি খাচ্ছ? তান কি খাচ্ছ? লাড্ডু। তোজো কি খাচ্ছ?
আড্ডু।
বসে বসে খাও, রোদ্রে বসে খাও।
কাকে নিয়ে নেবে? এখানে বসো।
তো বন্ধুরা, আজকে তো আমাদের যাওয়ার কথা ছিল, তো আজকে যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে হঠাৎ করে কালকে বাবার শরীরটা একটু খারাপ হয়, ওই জন্য যাওয়া হয়নি। তো কালকে ওখানে যাব, ওখানে গিয়ে পরার জন্য কয়েকটা নাইটি এনেছি, তো ভাবলাম আপনাদেরকে দেখাই। তো ওই জন্য এই যে এই নাইটিটা নিয়েছি, এটা একটু বড় বড় প্রিন্ট, এরকম এত বড় প্রিন্ট আমি পরি না, আমি ছোট ছোট কুচো প্রিন্টের ওপর পরি, কিন্তু এটা প্রথমবার এরকম প্রিন্ট নিলাম। আমি সবসময় অ্যালানই পরি, অ্যালান কাট পরি, আর এইটা একটু রাউন্ড কাট আছে, তো এটা নিলাম। আর এই যে এই কালার এরকম ধরনের আমি পরিনি এর আগে, ওই জন্য এটা নিলাম। তো কেমন লাগছে নাইটিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে সবশেষে এটা, তো এটা ফুল হাতা, এটা শীতের জন্যই নিয়েছি, আর শীতে ছাড়া তো পরাই যাবে না। তো যাই হোক, এটা যে কালারটা মানে ভিডিওর থেকে সামনে থেকে আরও একটু বেশি উজ্জ্বল আর কি। আর এখানে এই যে মা ব্যাগ গুছিয়ে দিচ্ছে, তো কালকে ব্যাগ মানে গোছানো কিছুটা হয়েছিল, আর যেহেতু যাওয়া ক্যান্সেল হয়েছে, আজকে তো এতক্ষণ চলে যেতাম, তো যাওয়া হয়নি, ওই জন্য আবার নতুন করে সব কিছু এই যে ব্যাগ গোছানো হচ্ছে। আর এই যে ওদের জিনিস আর আমার এই টুকিটাকি একটু সাজের জিনিস, আর এখানে এগুলো তো নিতেই হবে, আমার ক্যামেরার স্ট্যান্ড, তারপরে এই যে ইয়েটা মাইক্রোফোন, এইগুলো সব গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, টাটা।